আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা ভালো আছি। তবে উত্তরাঞ্চলে দেখতে বসেছে শীত, শীতের প্রেক্ষিতে আসলে গরু মোটা তাজা হচ্ছে কম। এই তুই দরজাটা লাগিয়ে দিলি কেন রে মঞ্জুরুল? কঠিন খারাপ চেহারা। উত্তরাঞ্চলের এই শীতের প্রাদুর্ভাবে অনেক মোটা তাজা গরুই কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি আমাদের খামারে কিন্তু এই সেটে ছোটো ভাই সেটে কিছু গরু ছিল, মোটামুটি 6টা গরু, তার মধ্যে 2টা গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনারা দেখছেন গত গরুটার ভিডিওতে আমরা বলেছি মোটামুটি 1,10,000 বিক্রি করেছে আর কি। তো এখন যে বেশ কিছু গরু রয়েছে, চারটা গরুর মধ্যে 4টাই অলরেডি ফেটনিং হয়ে গেছে। এটা কিন্তু 88,000 টাকা কেনা ছিল, এটা টার্গেট করতেছে 1,30,000 টাকা, হয়তো কাছাকাছি যেতে পারে। পুরোপুরি টার্গেট ফুলফিল না হলেও মোটামুটি কাছাকাছি চলে আসবে আর কি। গরুটা 6 মণ প্লাস লোড ধারণা করছি, 6 মণে যদি হয় তারপরেও 4 25-এ 100 আর 150 হয়, কিন্তু অত টার্গেট হচ্ছে না, মোটামুটি হয়তো কিছু কম হতে পারে। সেই হিসাবে দেখা গেল যে 1,30,000 কিংবা 1,40,000 এর মধ্যেই বিক্রি হবে। আমরা টোটাল তথ্যটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তার আগে ভিডিও ধারণ করার পিছনে একটাই কারণ, সেটা হলো যে যখন তখন এই গরুগুলো সেল হতে পারে। তো এই গরুগুলোতে খরচ কিন্তু আরেকটু কম এসেছে, মোটামুটি পার হেড 15,000 টাকা করে খরচ হয়েছে আর কি। প্রতিটা গরুতে 15 থেকে 16,000 টাকা করে খরচ হয়েছে এভারেজ। তো প্রথমত যে গরুটা দেখলেন সেটা কিন্তু 88,000 টাকায় কেনা, খুবই দুর্দান্ত এবং অনেক রাগী তেজি গরু একটা, ফেটেনিং রেট অনেক ভালো, আর চামড়া কিন্তু এখনও ঢিল আছে, আরও ফেটেনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু না, দীর্ঘ সময় লালন পালন না করে এই সময় গরুর চাহিদা বেশি, দাম বেশি, তার প্রেক্ষিতে বিক্রি করা। আর দ্বিতীয় আরেকটা গরু দেখছেন 82,000 টাকায় কেনা গরু, এটা টার্গেট করতেছে 1,10,000 থেকে 15,000, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো আগামী হাটে বিক্রয় করার একটা চিন্তা ভাবনা রয়েছে। তো এর পাশেই আরেকটি গরু ছিল, সেটা বিক্রি করা হয়েছে 1,10,000, 10,000, 20,000, যেটা 1,10,000 করে বিক্রি হয়েছে। সেই গরুটা একটা কেনা ছিল, এইখানে যে গরুটা ছিল সেটা কেনা ছিল 75,000, আর একটা কেনা ছিল এইদিকে আরেকটা গরু ছিল, এটা কেনা ছিল 72,000, তাহেরি নামে গরুটা। যাই হোক, মোটামুটি ইনশাল্লাহ দুইটা গরুতে 35-36 হাজার টাকা লাভ টিকেছে। যেহেতু বললাম যে এভারেজ 15,000 টাকা করে খরচ। আর এগুলো কিন্তু মিক্সিং ফিট খেয়ে আমরা গরুগুলো মোটা তাজা করতেছি। আর একটা গরু দেখছেন 86,000 টাকায় কেনা, এটা গরু একটু বেশি রেটে কেনা হয়েছে, কিন্তু বেশি রেটে কেনা হলেও কোনো সমস্যা নেই। এই গরুটার বর্তমান বাজার মূল্য 1,15,000 টাকা, হয়তো আর কয়েকদিন পর বিক্রি করলে 1,20,000 টাকা প্লাস হতে পারে।
ফেটেনিং যা হয় হোক, কিন্তু গরুটার মানে বডিটার স্ট্রাকচার ভালো আছে এবং এর ভবিষ্যৎ অনেক ভালো। পাগুলোও বেশ মোটা সোটা রয়েছে, হ্যাঁ, খাওয়ার কোনো সমস্যা নেই, শিং টিং মাথা টাথা সবই ঠিক আছে। শাহিওয়াল দুই দাঁতের গরু আর কি। আর এই আরেকটা দুই দাঁতের শাহিওয়াল গরু দেখছেন, ফেটেনিং রেট মোটামুটি ভালো ইনশাল্লাহ, প্রায় 5 মনের কাছাকাছি চলে আসছে। গরুটা কেনাও অনেক কম রেট, সম্ভবত 82,000 কি 84,000 টাকায় গরুটা কেনা হয়েছে। আর এই গরুটা 86,000 টাকায় কেনা হয়েছে। এই গরুটা একটু রেট বেশি পড়েছে যদিও, তারপরেও লস হয়নি। এখনও যদি বিক্রি করা যায় মোটামুটি 1020 টাকা লাভ আসতে পারে। তার কারণ যেই সময় আমরা গরুগুলো কিনেছিলাম সেই সময় গরুর দাম একটু কম ছিল, চাহিদা কম ছিল, আর এখন গরুর দাম বেশি, চাহিদা অনেক বেশি। এই চাহিদার কারণে দেখা গেল যে মাংসের গরুর চাহিদার বেশি হওয়ার কারণে ষাঁড় গরুর মাংস অনেকেই খুঁজতেছে। 700 টাকা করে কেজি পড়তেছে ষাঁড় গরু আমাদের এদিকে, যারা দোকান থেকে কিনতেছে। আর এই গরুটা যেটা বলছিলাম আপনাদেরকে, মোটামুটি ফ্যাটেনিং রেট যথেষ্ট ভালো, অত্যন্ত দ্রুততার সাথে মোটা তাজা হচ্ছে। টার্গেট করা হচ্ছে 5 মণ প্লাস। সেটা বিক্রি করবে দেখা গেলো যে এখন থেকে আরও 15 দিন পর, সেক্ষেত্রে 5 মণ প্লাসের মানে কোনো 82,000 টাকা না 83,000 টাকা গরুটা কেনা রয়েছে, মানে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। 20 থেকে 25,000 টাকা লাভ টিকতে পারে। এই ছোটো ভাই বললো যে মোটামুটি 30,000 টাকা টার্গেট করছে, 1,30,000 টাকা বিক্রি, সেটা 15 দিন পর। এখন বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। আর মিক্সিং ফিট প্রতি গরু আমি শুরুতেই আপনাদেরকে বলেছি 15,000 টাকা করে খরচ পড়েছে। এই গরুটারও পায়ে অত্যন্ত ভালো, স্বাস্থ্য মোটামুটি সুঠাম, শাহিওয়াল জাতের। আপনাদেরকে একটি তথ্য আমি না দিলে নয়, সেটি হলো যে মোটা পা, গোল কম্বল আর নাভি এগুলো একটু ভালো থাকতে হবে, ধীরে ঢালা চামড়া থাকতে হবে, সুস্থ এবং নিরোগ গরু থাকতে হবে। সেই গরুগুলোকে আপনারা কৃমি মুক্তকরণ ট্যাবলেটের পরে জিঙ্ক সালফেট দেওয়ার পরে আমরা যদি মিক্সিং ফিট লিভার টনিক দেওয়ার পরে <clears throat> liver tonic দেই, লিভার টনিক দেওয়ার পরে আমরা মিক্সিং ফিট দেই। শুরুতে 1 থেকে 1.5 কেজি করি, তারপরে ক্রমান্বয়ে বাড়াতে হয়। আর এই গরুগুলো বর্তমান 3 কেজি সকালে, 3 কেজির করে রাত্রে খাচ্ছে, মানে 300 টাকা করে পার হেড খরচ রেগুলার। এটা মানুষের চেয়ে গরুতে খরচ বেশি হচ্ছে বর্তমান। তো এই 300 টাকা করে পার হেড খরচের পরে গরুগুলো আমাদের বিক্রি হচ্ছে মোটামুটি 9,000 টাকা কিংবা 10,000 টাকা করে মাস পড়তেছে। 3 মাস কিংবা 2.5 মাস পালনে গরু কিন্তু বিক্রি হয়ে যায়। আমি 15,000 টাকার খরচের কথা আমি কেন বললাম আপনাদেরকে, তার পেছনে কিছু কারণ রয়েছে। এই অলরেডি 6টা গরু লালন পালনে 90,000 টাকার ফিড প্রস্তুত করা হয়েছে, 6 15 90। তো গরু কিন্তু আরেকটা রয়েছে, 7টা গরু। তো 90,000 টাকার ফিড তার যে প্রস্তুত করা হয়েছে, 90,000 টাকার মধ্যে কিন্তু ফিডগুলো এখনও শেষ হয়নি। সেই হিসাব করে দেখা গেল যে খরচ কিছুটা হলেও কম পড়েছে। তা আমি এভারেজে আমার গরুগুলো 20,000 টাকা করে খরচ পড়বে, শেষ করব যখন 20,000 টাকা করে আমার গরুগুলো খরচ আমি হিসাব করতেছি, কিন্তু সেই খরচটা আরও ফিট অন্তত 10 থেকে 15 দিন আমার গরুগুলো রয়েছে। আর এই গরুগুলোর তো হিসাবটাই আলাদা। এর আগের ভিডিওতে আমার গরুগুলোর ভিডিও আপনারা পাবেন। তো যা হোক দর্শক, আমি তথ্যগুলো আপনাদের সামনে দিয়ে দিলাম। এই সেটে 6টা গরুতে মোটামুটি 1 লক্ষ টাকা একটা লাভের প্রত্যাশা ছিল। মানে 5 লক্ষ টাকা গরু কিনে মোটামুটি 1 লক্ষ টাকা খরচ করে আর 1 লক্ষ টাকা লাভের একটা প্রত্যাশা ছিল। ইনশাল্লাহ প্রত্যাশা পূরণ হয়েছে। বাস্তবতার নিরীক্ষে যে টার্গেট করা হয়েছিল সে টার্গেট একদম ফুলফিল ফিল আপ হয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, অশেষ রহমতের বদৌলতে হয়তো টার্গেটটা ফুলফিল হয়েছে। তো আজকে আর কথা নয়, দীর্ঘক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। পাশাপাশি গরু কেনার সময় আমি যে ক্রাইটেরিয়াগুলো গরু বললাম, যে পা মোটা থাকতে হবে, চামড়া ঢিলা ঢালা থাকতে হবে, গরুর হাইট থাকতে হবে, সুস্থ এবং নিরোগ থাকতে হবে, সে গরুগুলো আপনাদের দ্রুত মোটা তাজা হবে। এখন আপনারা বলতে পারেন যে গাভী গরু ভালো না ষাঁড় গরু ভালো, যার কাছে যেটা ভালো লাগে ভাই তিনি সেটাই লালন পালন করবেন। আমাদের কাছে বর্তমান ষাঁড় গরুই ভালো লাগতেছে, তার কারণ ষাঁড় গরু নিরোগ, কোনো সমস্যা হয় না, পরিমাণ মতো খাবার খেয়ে ওরা শুয়ে থাকে, কোনো ভেজাল হয় না। আর গাভী গরু হিটে আসে, দ্রুত হিটে আসলে পরে গরুগুলো শুকে যায়, এই জন্য <clears throat> গাভী গরুতে একটু ভেজাল। তো যা হোক, এই ছিল আমাদের তথ্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।